আগুন জ্বললে ওটা এক নম্বর।
আপনার জ্বলেন না জ্বলেন দেখেন।
একদম চট্টগ্রাম চট্টগ্রাম বান্দরবান এলাকা থেকে
আচ্ছা দেখি।
হ্যাঁ হ্যাঁ, ধর নেক্সট টাইম ল ল ল।
আসছে আমার দাদা, বান্দর বান্দরবান এলাকা। এই যে মধু পরীক্ষা করবে মানুষ, এর আগে আমি একটি ছবি পাঠাইছি, অনেকে বলছে যে ভেজাল মধু, অনেকে প্রতারণার শিকার হয়েছে।
হ্যাঁ দেখেন, হ্যাঁ দেখ
আজকে সেই মধু এই যে এই যে দেখেন, আগুন দিয়ে কিন্তু
দেখ, এই সেই মধু প্রমাণ করে দেখেন। ও মা,
হুম, খোলা গেল,
একদম প্রমাণ করতেছে যে এটা একদম খাঁটি,
আবার দিলে আবার জ্বলবে।
আর আবার জ্বলবে।
খাঁটি,
তাহলে আমি একটু
হ্যাঁ আবার দিলে আবার জ্বলবে।
এই যে খাঁটি।
চিনি ছিঁড়ে দিয়ে আনি দেখাই
দেখ দেখ ধর,
এখন তাদের তারা বলতেছে যে আগুন,
মিষ্টি ছিঁড়ে দিয়ে জ্বলাবো, তাও তাও জ্বলবে আগুন।
ধর
এই যে মধু মিশ্রিত করার পর
চিনি ছিঁড়ে দিয়ে জ্বলাবো, আগুন
দেখ
আগুন
জ্বলবে।
ধর, ল
হুম, দেখু আঁকা দেখ না, আগুন দিয়ে আগে দিয়ে দেখি
ধর, আপনার প্রমাণ করে দেখেন চিনি ছাড়া দিয়া
একদম খাঁটি।
জ্বলবে কি কয়।
মধুগুলো ইতিমধ্যে খাঁটি প্রমাণিত হয়েছে।
দুইশো দে, দুইশো দে, হ্যাঁ দেড়শো দে লইলে, দেড়শো দে লইলে,
অনেকে আপনারা বলেছেন যে আসলে এই মধুগুলো ভেজাল, কিন্তু আসলেই মধুগুলো
হ্যাঁ তারপরে ল ল সুর সুর ল ল ল
তিনি প্রমাণ করে দিয়েছেন যে মধুগুলো খাঁটি। কি কি অরিজিনাল মধু?
হ্যাঁ অর্জনের বোধ দাদা।
অরিজিনাল না?
হ্যাঁ তার
নাম কত করি, কত করি?
এক বোতল দুইশো,
ছোট এটা তো আড়াইশো গ্রাম দুইশো, আর পাঁচশো গ্রাম,
হ্যাঁ আড়াইশো গ্রাম দুইশো, পাঁচশো গ্রাম লইলে আপনার আধা কেজি চারশো, আর চারশো, হ্যাঁ তাহলে এক হাজার গ্রামে এক কেজি, তাহলে আটশো টাকা।
হ্যাঁ আধা, হ্যাঁ হ্যাঁ চারশো হয়, হ্যাঁ হ্যাঁ ছশো টাকা না?
ঠিক আছে।
আচ্ছা,
আচ্ছা,
এ কতদিন থেকে আছেন এখানে?
আজকে তিন দিন জি,
তিন দিন। তাতে কি রকম আয় হয় আপনাদের একটু বলেন তো?
মানে বাজারে বাজারে সব বাজারে বাজারে ইয়ে দোকানদারেরা পাইকারি লইয়া ফেলায়, মানে আমাদেরকে কিছু সস্তা দামে লয়, এরা দামে বেচে, কয় দামের মধ্যে বলি কই এত বড় সিসির পিছরি কইরা তারা বেচে।
হ্যাঁ, আচ্ছা, বেচা, আচ্ছা আচ্ছা আচ্ছা, বেচে না?
হ্যাঁ, আর আমাদের এদিকে বান্দরবনে মৌমাছির মধুও পাইবেন, বাক্সুকের মধুও পাইবেন, শ্বাসের মধুও পাইবেন।
আচ্ছা,
আপনারা যদি শ্বাস যদি আপনারা যদি এইভাবে খোঁজ করেন তাহলে আমি দেখাই দিতে পারবো কোন জায়গায় শ্বাস হয়ে গেছে।
এটা কি মধু? এটা আপনার নাম কি?
তাহলে এই মধুগুলো আপনার ওখানে চাক আছে আপনার এলাকায়?
হ্যাঁ ও মারে, সামনে আরো সিজন বেশি।
আমরা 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 পরীক্ষা করে দিই,
এখন আমরা শিড়ে দিছি, শিড়ে জ্বলে কিনা দেখি।
জ্বলবে জ্বলবে, কিছু সিগারেট না জ্বলে
এই যে শিড়ে জ্বলে না,
এই যে এই যে সিরা,
মাখা তাহলে কম হচ্ছে। সিগারেট তো জ্বলে ভাই, আমি দেখছি।
এই সা
না জ্বলতেছে না, জ্বলতেছে।
ওই যে ওই যে জ্বলে, হ্যাঁ কি সেন্সার, ওই যে গেছে সেন্সারে শেষ হয়ে গেছে, যেখানে
এই সেন্সে নাই, সেন্সে নাই, সেন্সে নাই, এই দে দে সেন্সে নাই, সেন্সে নাই।
যাই হোক, মোটামুটি একেবারে খারাপ না, মধুগুলো
সিঁড়ি আসছিল ওখানে গেছে।
হ্যাঁ এই বোতল একটা তুলিল, বোতল
আসলেই ভালো।
আছে আরো ভালো ভালো যদি।
দুইশো।
আপনাদের এই যে যে জনগোষ্ঠী, এই চাকমা জনগোষ্ঠী, এই এই পেশার সঙ্গে মানে কি রকম সদস্য জড়িত, কি রকম সদস্য জড়িত, মানে এই পেশার সঙ্গে কি রকম মানুষ জড়িত?
জি জি জি, হ্যাঁ মানে এই শীতের সময় হইলে, এই শীতের সময় হইলে হাসা হয়, এই শীত বাদে আর থাকে না।
হ্যাঁ, আচ্ছা, আপনার জেলার কোন কোন জায়গা যান,
হ্যাঁ
কোন কোন জেলা যান, নাম বলেন দুই একটা।
বিভিন্ন জেলাত, মানে এই এই জেলা না কুড়ি কুড়িগ্রাম, এই কুড়িগ্রাম জেলা,
এটা তো কুড়িগ্রাম, এটা তো কুড়িগ্রাম, হ্যাঁ, রংপুর, অন্য অন্য জেলা।
না না কুড়িগ্রাম।